Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে আমি শাপলা সুন্দরী, তো বাজার থেকে নিয়ে এসেছে শাপলা। তো চলো শাপলা দিয়ে কী কী বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, হোয়াইট, গ্রিন আর ইয়েলোর কম্বিনেশন। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা শাপলা দিয়ে কী কী আইটেম বানাও আমাকে একটু জানিয়ে তো বন্ধুরা কমেন্ট করে। তো আজকের মেনুতে হবে শাপলা বন্ধুরা, এই বছরের প্রথমে এবার শাপলা খাবো, অনেক বছর থেকে খাই না শাপলা। তো শাপলাটাকে আমি লবণ দিয়ে ভালো করে চটকে চিপে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি আলু ফুলকপি বয়েল করে রেখেছি। আর শাপলাটাকে বটি করার জন্য আমি এখানে কালো জিরা ফোড়ন আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো শাপলা। আর এদিকে মাছ ভাজছি, মাছ অলরেডি দুটো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর মুসুর ডাল হয়ে গেছে, এই যে মুসুর ডাল করে নিয়েছি পাতলা করে। তো ফুলকপিটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, ভেজে নেব। আর এদিকে এই যে শাপলা বটিটা হয়ে এসছে প্রায়। ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার এদিকে আমি লঙ্কাটা ভেজে নেব মাছের ঝোলের জন্য। জিরা তেজপাতা ভেজে তারপরে বেটে নেব একসঙ্গে। আর এদিকে আলুটাও, মাছের ঝোলের আলুটাও ভেজে নেব। তো দিয়ে দিয়েছি আলু আর ফুলকপিটা কষানোর জন্য। ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, ক্যারাটে ক্লাস থেকে তো চলে এসেছি। তো কেমন লাগলো ক্যারাটে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তরকারিটা হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রাখা মাছ আর ধনে পাতা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে দিলাম।
তো আমার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রেডি। এবার টকবগিয়ে ফুটে ওঠা অবধি ওয়েট করতে হবে, তারপরে আমি নামিয়ে নেব। তাহলে আজকের রান্না কমপ্লিট। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা জানাই সকল প্রিয় বন্ধুদেরকে। দেখো আজকে আকাশে কিন্তু এত রৌদ্র, এত রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্রের মধ্যে বৃষ্টি। ভাবা যায় তাহলে কেমন ওয়েদার, তোমরাই বলো বন্ধুরা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, হঠাৎ করে প্ল্যান হলো বাড়ি যাব। তো মেয়ের স্কুল বন্ধ, তো ভাবলাম চলো একদিন গিয়ে থেকে আসি। তো আর দেরি নেই, বলতে বলতে পুরো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে পিসি যাচ্ছে পিসির মেয়ের বাড়িতে। ও বাবা, কি স্টাইল দিল পিসি।
তারপরে যে বড়।
এই যে দেখো বন্ধুরা, এই যে তেলাপিয়া মাছ আমাদের পুকুর থেকে এখনই ধরলো। এই যে নড়াচড়া নড়াচড়া করতেছে, আর এই যে দিদি কাটতেছে এগুলো। এই যে দেখো তেলাপিয়া, এগুলো আমাদের পুকুরের মাছ। আজকে এগুলো দিয়ে হবে ঝোল।